আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদেরকে শোনাব শিক্ষামূলক একটি গল্প, যা শুনে আপনারা উপকৃত হবেন। বন্ধুগণ, তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। এক ধনাঢ্য ব্যবসায়ী তার একমাত্র পুত্রকে ডেকে বলল, হে পুত্র, আমি বার্ধক্যে উপনীত হয়েছি, যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি। তাই তোমাকে চারটি উপদেশ দিয়ে যাচ্ছি। যদি তুমি তা সঠিকভাবে পালন করে চলো, তবে তোমার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এক নং উপদেশ, বাড়ি থেকে বের হয়ে ছায়ার মধ্য দিয়ে চলবে এবং বাড়ি ফেরার পথে ছায়ার মধ্য দিয়ে তুমি বাড়ি ফিরবে। দুই নং উপদেশ, বাড়ির চারিধার চামড়া দিয়ে ঢেকে রাখবে। তিন নং উপদেশ, খাবার মিষ্টি করে খাবে। আর চার নং উপদেশ হলো, নিজের স্ত্রীকে বেঁধে রাখবে। ছেলে বলল, ঠিক আছে বাবা, আমি আপনার কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করব। অল্প দিনের মধ্যেই পিতার মৃত্যু হলো। পুত্র তার পিতার উপদেশগুলো পালন করতে শুরু করল। বাড়ির অদূরেই পিতার রেখে যাওয়া একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল। পুত্র পিতার ব্যবসার দায়িত্ব নিজ হাতে গ্রহণ করল। সে চিন্তা করল, পিতা বলে গেছেন বাড়ি থেকে বের হয়ে ছায়ার মধ্য দিয়ে চলার জন্য এবং বাড়ি ফেরার সময় ছায়ার মধ্য দিয়ে বাড়ি ফিরতে। তাহলে তো আমাকে বাড়ি হতে ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত উপরে ত্রিপাল দ্বারা আবৃত করতে হবে, তাহলে শরীরে আর সূর্যের আলো লাগবে না। সে তার চিন্তা ভাবনা মতো তাহাই করল। এত দীর্ঘ পথ ত্রিপাল দ্বারা আবৃত করতে তার অনেক টাকা খরচ হয়ে গেল। তার দ্বিতীয় উপদেশ ছিল, বাড়ি চামড়া দ্বারা ঢেকে রাখবে। তাই সে অনেক পশুর চামড়া জোগাড় করে বাড়ির চারিধার ঘেরাও করে দিল। এতে চামড়ার দুর্গন্ধে প্রতিবেশীরা তার উপর খুব বিরক্তি বোধ করল। তাছাড়া চামড়া ক্রয় করতে তার অনেক মোটা অঙ্কের টাকা খরচ হয়ে গেল। তৃতীয় উপদেশ ছিল, খাবার মিষ্টি করে খাবে। এবার সে ভালো মিষ্টি ক্রয় করে নিজ বাড়িতে সংরক্ষণ করে রাখল আর প্রত্যেক খাবারের সাথে মিষ্টি মিশ্রিত করে খেতে লাগলো। প্রচুর মিষ্টি খাওয়ার ফলে তার স্বাস্থ্য বৃদ্ধি পেল ও বিভিন্ন রোগে আক্রান্ত হলো। তার চতুর্থ উপদেশ ছিল, স্ত্রীকে বেঁধে রাখবে। তাই পিতার উপদেশ মতো বাড়ি থেকে বাইর হওয়ার পূর্বে তার স্ত্রীকে বেঁধে রেখে যেত। এতে তার স্ত্রী তার প্রতি ক্ষুব্ধ হয়ে তাকে ছেড়ে চলে গেল। তার এ সমস্ত কর্মকাণ্ড দেখে মানুষজন তার থেকে দূরে চলে গেল। ব্যবসায় প্রচুর লোকসান হলো। এখন সে প্রায় নিঃস্ব অবস্থা। এবার যুবক মাথায় হাত দিয়ে চিন্তা করতে লাগলো, পিতার উপদেশ পালন করতে যেই আমার এমন সর্বনাশ হয়েছে, আমার পিতা আমার জীবন ধ্বংস করে দিয়াছে। যুবকটির গ্রামে এক প্রবীণ সাধুর আগমন ঘটল। সে মানুষকে সব ব্যাপারে সৎ উপদেশ দিত। সে উপায়ন্তর না দেখিয়া অবশেষে সাধু বাবার শরণাপন্ন হল এবং তার জীবনের ঘটনা ও পিতার উপদেশের কথা সাধুকে জানালো।
সাধু বাবা মুচকি হেসে বলল, হে বৎস, তুমি যা করেছ সব ভুল করেছ। তোমার পিতার উপদেশ তুমি বুঝতে পারো নাই। তোমার পিতা তোমাকে বলেছিল বাড়ি থেকে বের হয়ে ছায়ায় যেতে এবং বাড়ি থেকে ফেরার সময় ছায়ায় ফিরে আসতে। এর অর্থ হলো তুমি বাড়ি থেকে সূর্য ওঠার আগেই তোমার ব্যবসা প্রতিষ্ঠানে যোগদান করবে, আর সূর্য অস্ত যাওয়ার পর তুমি বাড়িতে ফিরবে। তাহলেই তোমার ছায়ায় আসা যাওয়া হলো। দীর্ঘক্ষণ যাতে তুমি ব্যবসা প্রতিষ্ঠানে কাটাও এবং তোমার উন্নতি যাতে হয়, এজন্য তোমার পিতা কথা বলেছিলেন। দ্বিতীয়ত তোমাকে বলেছিলেন চামড়া দ্বারা বাড়ি ঢেকে রাখতে। এর অর্থ হলো কুকুর ও বিড়াল দ্বারা বাড়ি হেফাজত রাখতে। অর্থাৎ তুমি যখন বাড়িতে থাকবে না তখন বিড়াল ও কুকুরগুলো তোমার বাড়ি পাহারা দেবে, ফলে কেউ কোনো অনিষ্ট করতে পারবে না। তৃতীয়ত, তোমার পিতা তোমাকে বলেছিল খাবার মিষ্টি করে খেতে। এর অর্থ হলো তুমি ক্ষুধার্ত অবস্থায় আহার করবে, ফলে খাবারগুলো তোমার কাছে খুবই সুস্বাদু লাগবে এবং আহার করে খুবই তৃপ্তি পাবে। আর এটাই হলো খাবার মিষ্টি করে খাওয়া। আর এভাবে খাবার খেলে তোমার বদহজম বা পেটের কোনো পীড়া হবে না এবং খাবারের প্রতি অরুচি হবে না। চতুর্থত, তোমার পিতা তোমাকে বলেছিল তোমার স্ত্রীকে বেঁধে রাখতে। এর অর্থ হলো প্রেম ও ভালোবাসার বন্ধনে তোমার স্ত্রীকে বেঁধে রাখতে। কোনো কারণবশত কথা কাটাকাটি ও ঝগড়া হলেও তোমার স্ত্রীকে কখনো ত্যাগ করবে না, বরং তাকে ক্ষমা করে দেবে এবং স্নেহ ও ভালোবাসার দ্বারা বেঁধে রাখবে। সে কথাই তোমার পিতা বলে গেছেন। যাও, তোমার সম্মুখে অনেক সময় পড়ে আছে, তুমি সে সময়ের সদ্ব্যবহার করো। তুমি নিরাশ কিংবা হতাশ হইও না। তুমি তোমার পিতার উপদেশ মতো আবার সংসার শুরু করো, নিশ্চয়ই তুমি উন্নতি লাভ করতে পারবে। যুবক সাধু বাবার কথা শ্রবণ করে তার ভুলগুলো বুঝতে পারল এবং তার নিকট হতে বিদায় নিয়ে আবার সংসার শুরু করল। গল্পটি এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।